আলাইকুম, আমরা চলে আসলাম মদিনা কার কালেকশন পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে। আর চালাচ্ছে এটা হচ্ছে টয়োটা জি করোলা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই ফ্রেশ অবস্থা আছে। আর এই গাড়িটি আমরা টেস্ট ড্রাইভে আসলাম। টেস্ট ড্রাইভ থেকে এখন একটু গাড়িটা আমি একটু দেখিয়ে দিই, কারণ এটা হচ্ছে 2004-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ। আর দেখতে পাচ্ছেন বাইরে হচ্ছে বেস কালার, ভিতরে হচ্ছে ইন্টেরিয়াল বেজ ইন্টেরিয়াল। আর আলহামদুলিল্লাহ গাড়িটা কিন্তু অনেকক্ষণ থেকে আমি চালাচ্ছি, এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, এই গাড়িটা অনেকক্ষণ থেকে চালাচ্ছি, যেহেতু টেস্টে বের হয়েছিলাম। আর আজকে আসছে গাড়িটি, তো এই গাড়ি সম্পর্কে একটু আসলে না জানালে হয় না। দেখতে পাচ্ছেন 27 সিরিয়ালের গাড়ি, প্রতিটা লাইট কিন্তু আলহামদুলিল্লাহ একদম অরিজিনাল অবস্থা আছে। আর দেখতে পাচ্ছেন বডিটা মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই ফ্রেশ অবস্থা আছে। আর এই গাড়িটি প্রত্যেকটা সাইড একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর অবস্থা আছে, দেখতে পাচ্ছেন। পিছনটাও কিন্তু খুব সুন্দর, খুবই ফ্রেশ অবস্থা আছে জি করোলা। আর 27 সিরিয়ালের গাড়ি, ঢাকা মেট্রো গ 27 সিরিয়ালের গাড়ি। আর মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি। গাড়িটি চালিয়ে অনেক অনেক আরামদায়ক, আরাম পেয়েছি, অনেক মজা পেয়েছি গাড়িটা চালিয়ে। কারণ হচ্ছে সাধারণত অনেকগুলো গাড়ি চালালে কিন্তু অনেক সময় গাড়িতে একটা শব্দ থাকে, একটা স্যাকিং থাকে, যেটা হচ্ছে আপনার অনেক সময় কিন্তু আপনার গাড়ি কাঁপাকাঁপি করে, ইঞ্জিন এসি দিয়ে গাড়ি চালালে কিন্তু কাঁপাকাঁপি করে, মাউন্টিংয়ের একটু প্রবলেম থাকে। তো আলহামদুলিল্লাহ এই গাড়িতে আমি কোনো ধরনের কোনো প্রবলেম এখনও কিন্তু পাইনি মাশাআল্লাহ। গাড়িটা খুবই চমৎকার অবস্থা আছে, খুব ফ্রেশ অবস্থা আছে, গাড়ির প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে। আমি একটু গাড়ির ইঞ্জিনটা দেখাই, যেহেতু গাড়ি মাশাআল্লাহ স্টার্টে আছে অনেকক্ষণ থেকে। আর গাড়ির হিটের কাটাটা আমি একটু দেখিয়ে দিই, আমি একটু ক্যামেরাটা নিয়ে ভিতরে নিয়ে আসতে বলছি। দেখেন গাড়িটা কিন্তু স্টার্টে আছে মাশাআল্লাহ, এসিটাও কিন্তু খুবই আইস কুল। আমি একটু দেখাই হিটের কাটাটা। গাড়ি কিন্তু কোথাও কোনো হিডিং হিস্ট্রি নেই বা হিট হওয়ার কোনো সম্ভাবনাও নেই। কারণ আমি একটু গাড়ির ইঞ্জিনটা একটু খুলি, ইঞ্জিনটা আসলে খুলে দেখাচ্ছি আমি। মাশাআল্লাহ অনেক সুন্দর 1500 সিসির ভিভিটি ইঞ্জিন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ফ্রেশ অবস্থা আছে। আর এটা কিন্তু হচ্ছে এলপিজি সহকারে পাচ্ছেন গাড়িটি, এটা কিন্তু সিএনজি না, এটা হচ্ছে এলপিজি সহকারে পাচ্ছেন, 60 লিটার এলপিজি সহকারে খুবই চমৎকার অবস্থা আছে মাশাআল্লাহ। ছোট ছোট বাচ্চারা কিন্তু ভিডিও দেখে সামনে চলে আসে, তাই জন্য তাদেরকে একটু সরিয়ে দিলাম। বাচ্চারা আসলে অনেকেই এখানে গাড়ি দেখতেছে, আসলে আমরা ভিডিও করতেছি কেন করতেছি সেই কারণে কিন্তু আসলে ওরা আসছে এখানে, অনেকে খেলাধুলা করতেছে। তো আসলে আমরা তো কাজের তাগিদে এখানে চলে আসছি ভিডিও করার জন্য। তো মাশাআল্লাহ যেটা বলছিলাম, তো দেখতেই পাচ্ছেন ইঞ্জিনটা কিন্তু খুবই ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো লিকেজ নেই। আর ইঞ্জিনের সাউন্ডটা মাশাআল্লাহ অনেক স্মুথ, একেবারে সাউন্ড। ব্যাটারিটাও কিন্তু খুব ভালো, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। তো আমি গাড়িটা একটু আবার চালাবো ইনশাল্লাহ, চালিয়ে দেখাবো। আর এটার মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন হচ্ছে 2010, ডকুমেন্টস কিন্তু ফুল আপডেট করা আছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা কিন্তু একেবারেই প্রথম মালিক চালিত, প্রথম মালিক চালিত, একেবারে খুবই চমৎকার অবস্থা আছে গাড়িটি। ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, আপনি গাড়ি নিয়ে সাথে সাথে কিন্তু নাম ট্রান্সফার করতে পারেন। তো আমি একটু গাড়িটা এখান থেকে ঘুরাই, তুমি একটু গাড়িটা আমাকে দেখাও, যে আমার দর্শককে দেখাও যে গাড়িটা আসলে কেমন চলছে। আমি একটু গাড়িটা চালিয়ে দেখাই ইনশাল্লাহ। তা আমি একটু, তুমি নিচে থাকো, আমি একটু গাড়িটা ড্রাইভ দিব ইনশাল্লাহ। ড্রাইভটা দিয়ে দিয়ে দেখাচ্ছি। না, খুব সুন্দর, খুবই স্মুথ অবস্থায় আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি টয়োটা জি করোলা। আর এটা মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন কিন্তু 2010-এ, ডকুমেন্টস ফুল আপডেট মাশাআল্লাহ, অনেক সুন্দর অবস্থা আছে গাড়িটা। গাড়িটা ট্রায়াল দিলাম, খুবই স্মুথ। আর দেখতে পাচ্ছেন গাড়ির ভিতরটা আমি একটু দেখাই, ভিতরটা দেখাই, কারণ হচ্ছে একটি গাড়ি স্টার্ট দিয়ে গিয়ার দিয়ে এসি দিয়ে বসে থাকলে আপনি দেখতে পাচ্ছেন এসি কিন্তু চলছে, দেখেন এসি কিন্তু চলছে এখানে। মাশাআল্লাহ আরপিএমটা কিন্তু একেবারে 800-র মধ্যে আছে আরপিএম, আরপিএমতে কিন্তু কোনো ইয়ে নেই, কোনো কাপাকাপি নেই, কোনো নকিং নেই মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুব ফ্রেশ অবস্থা আছে, অনেক সুন্দর একটি গাড়ি। আর এই গাড়িটি নিতে হলে অবশ্যই আসতে হবে আমাদের ঠিকানায়। আর আমাদের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলীর দিকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। তো ঠিকানায় যে চলে আসবেন ইনশাল্লাহ। এই গাড়িটি পছন্দ হলে অবশ্যই গাড়ি নিয়ে আমরা আলোচনা করব। আর এই গাড়িটির দাম আমরা বললাম না, অবশ্যই গাড়ি দেখার পরে আমরা দাম নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দোয়া করবেন নতুন নতুন ভিডিও যাতে আপনাদের কাছে নিয়ে আসতে পারি, সেজন্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।